Guys, good morning, I hope you enjoy my video. আশা করি তোমরা সবাই ভালো রয়েছো, আমিও ভালো আছি। এখন ঘড়িতে বাজে প্রায় দশটা, দশটা বাজতে আর পাঁচ মিনিট, পাঁচ মিনিটও নয়, দু তিন মিনিট মতো বাকি আছে। কালকে তো ব্লগটা দেখতে পেলে, কালকে একটা অন্নপ্রাশন বাড়ি থেকে আমরা এলাম, আমি, মা, বোন, রাত্রিবেলা খাওয়া দাওয়া করে। তো বোন এখন রেডি হয়েছে স্কুল যাওয়ার জন্য, আমাকে স্কুলে দিয়ে আসতে হবে। সকালবেলা উঠে আমি ব্রাশ করেছি, ব্রাশ করে একটু আধটু পড়ছিলাম, এখন আবার স্টপ রেখেছি, ফোনটা চার্জ দিচ্ছি, আবার পড়বো পরে। কালকে পরীক্ষা আছে, তোমরা তো জানোই, দশ তারিখ তোমাদেরকে বলেইছিলাম। আর কালকের কী কী গিফট পেয়েছি তোমাদেরকে দেখাই, ওয়েট। বোন খাচ্ছে, স্কুলের জন্য রেডি হয়ে গেছে, ভাত ডাল ভাত খাচ্ছে। এই দেখতে পাচ্ছ তিনখানা পেন পেয়েছি, এখন একটা ব্যাচের বাকি আছে। এই ওদের গিফট। চলো কি খাচ্ছি এরপর তোমাদেরকে দেখাচ্ছি, বোনকে স্কুল থেকে দিয়ে আসি, চলো টাটা। এখন চিকি শুয়ে আছে দেখতে পাচ্ছ। কালকের হচ্ছে একেবারে এক্সাম আছে আমার, তারপরে তারপরে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে, তারপরে ডাক্তারের ওখান থেকে ঘুরে যে চিকির ভ্যাকসিন নেবো। কালকে চিকির র্যাবিসের ভ্যাকসিন আছে, মানে বিষের ইঞ্জেকশানের ভ্যাকসিন আছে, সেই ভ্যাকসিনটাও নেবো কালকে। দেখো চিকি শুয়ে আছে, হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও,
প্লিজ, এটা কি? কোথায় সেলাই করবি?
সূচটা কোথায়? তুই সুতো আনলি?
হ্যান্ডশেক দাও, দাও হ্যান্ডশেক করে দাও,
কোন দাঁড়াটা করছে?
তো বড় সূচ আছে।
বড় সুতো দিয়ে কী হবে?
হ্যান্ডশেক করে দাও। পিঁমড়ে দেখে ভয় পাচ্ছে, হ্যান্ডশেক করে দাও, দাও একটু আরো করে দি, গুডু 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 গুডু।
সরু।
যেহেতু প্রচুর রিচ খাওয়া হয়ে গেছে, ওই জন্য আজকে মা দিল জলমুড়ি। এরা নিয়েছে দেখো এক গ্লাস এক গ্লাস করে চা, চা খাচ্ছে দেখো না, চা খোর আর মুড়ি দিয়ে খাবে। আর হচ্ছে আমার এই জলমুড়ি। ঠিকই একটা জলমুড়ি খাবি? ওকে একটা মুড়ি দাও না গো।
না, ও বিস্কুট খেয়েছে,
ও বিস্কুট খেয়ে বিস্কুট খেয়েছিস?
ডায়েটের বিস্কুট খায়।
ও বাবা যা মুড়ি খাচ্ছে দেখো। বুড়ি, এটা বুড়ি, এটা বুড়ি, বুড়ি গুড্ডু গুন্ডু কিছুই দাও। বন্ধুরা ফ্লিপকার্ট থেকে আমার চশমা চলে এসেছে, এবার এটাকে খুলবো দেখাচ্ছি। তো এটাকে খুলবো এবারে, চলো খুলে নি, খুলে নি দেখাচ্ছি। দেখো ফ্রেন্ডস, কেটে কুটে নিলাম, এই একটা বাক্স দিয়েছে, আর এর ভেতরে হচ্ছে আমার মেন সানগ্লাসটা, এই হচ্ছে সানগ্লাস। তো বাবা বলছে নাকি অন্ধদের মতো লাগে, তোমরা কমেন্ট করে জানিও তো কেমন লাগছে সানগ্লাসটা। সানগ্লাসটা নতুন দিলাম অর্ডার, ঘুরতে যাবো তো সামনে, তো একটুখানি নতুন নতুন কিছু নিলাম। কালারিং নিয়েছিলাম, কালারিংগুলো এইসব জায়গাগুলো না চটে যায়, তো আমি এবার ভাবলাম পুরো ফুল জেড ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক, তোমাদেরকে দেখাই।
তোমরা যদি দেখো এটা দিয়ে ওয়েদার করেছে, আবার দেখো ওয়েদার পুরো মেঘ করে এসছে। তোমাদেরকে খাবার দেখাতে পারিনি। আর হঠাৎ আমি ফোন ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ হচ্ছে দেখতে পাচ্ছি এই ফোনটা দেখো, ওপর আরেকটা ফোন আমার, এই ফোনটাতে সব হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ আমি ইউজ করি, এটা হঠাৎ করে কোনো রকমভাবে কাজ করছে না, অটোমেটিক এরকম অফ হয়ে গিয়ে অফ হয়ে গেল, গিয়ে এরকম স্ক্রিন শো করে কোনো কাজই করছে না, কিছুই হচ্ছে না। আবার আমি কী করবো, এতে আমার কালকে তো এক্সাম, এতে নোটসপত্র সব আছে, এটা থেকে নিয়ে এতেও ট্রান্সফার করলাম। এই এই ফোনটা দিয়ে যেটা ভিডিও করছি সেটা অনলি পারপাস আমি ইউটিউবের জন্য ভিডিও করার জন্যই কিনেছি, আমি কোনো হোয়াটসঅ্যাপ ফোয়াটসঅ্যাপ করি না, এতেই হোয়াটসঅ্যাপ করি। তো যাই হোক, কিছু করার নেই, করতে তো হবে। এতে আবার হোয়াটসঅ্যাপ, এই ফোনে হোয়াটসঅ্যাপ খুলে ট্রান্সফার করলাম। দেখি কালকে বিকেলে দোকান নিয়ে যাই, দোকানে নিয়ে গিয়ে করব। আর খাবার খেয়েছি বলতে গেলে ভাত, মাছের ঝোল আর কচু শাক চিংড়ি দিয়ে। একদম বেকার লাগছে, তাই জন্য আমি খাবারটাও দেখাতে পারিনি। ফোন খারাপ হয়ে গেলে ভাই যে সবারই খারাপ লাগবে, বেকার বলে তো লাভ নেই। তো ফ্রেন্ডস, বাড়িতে এখন তোমাদের কাছে একটু মানে টেনশানের সাথেই কথাগুলো বলছি। ফোনটা ঠিক হয়েছে, সব ডাটা ফাটা সব উড়ে গেছে সেটার জন্য না, কিন্তু ঠিক হয়েছে ফোনটা। আর আমার যে কিডনি স্টোনের সাইজটা একটু বেড়েছে, প্রায় উনিশ পয়েন্ট নয় গ্রাম মতো ওয়েট আছে। দেখি কালকে ডাক্তারবাবু কী বলে না বলে, দেখা যাক যা হবে কালকে তো তোমরা জানতেই পারবে। তো হাই বন্ধুরা,
কালকে রাতে ভিডিওটা শেষ করতে পারিনি, তো আজকে সকালবেলা ভিডিওটা শেষ করছি আর শুরু করছি একটা নতুন ব্লগ। তো এই ব্লগটা শেষ হয়েছে, তোমরা কেমন হয়েছে জানিও। হ্যাঁ, কথায় কথায় এই ব্লগটা পুরো শেষ হয়ে গেল, তেমন কিছু দেখাতে পারিনি, তবে তোমরাও আশা করছি তোমরা ব্লগটা দেখবে। চলো টাটা, পরবর্তী ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।